আসসালামু আলাইকুম। আমার তো দেখলানি মাছ ও মাছের করলা আর এই সব কিছু কাজ করছেন আমার মায়, আমি ভিডিও করছি। ও দেখো, আমার মায় খুব কষ্ট করেন আর সব কাম আমার মায়ে একলা করেন, কারণ আমার কিচ্ছু সইবা লাগি দেয় না। আমার মা এত ভালো, এত লক্ষ্মী, গুণবতী, আর মায়ের সাথে কোনো তুলনা হয় না। মা মাই, মানে মার চেয়ে মানে মায়ের চেয়ে মাসির দরদ দেখালে কেউ মার সমান হতে পারবে না, কারণ মা এমন এক জিনিস, যখন মা থাকবে তখন তুমি বুঝবে না, যখন মা চলে যাবে তখন মায়ের কদর ঠিকই বুঝবে। আমার মা সব কাজ আমারে হেল্প করেন, আর সব কাজ আমার ফুরুতারে হেল্প করেন, আর আমার একটা বট গাছের মতো আমার ছায়ার মতো রাখেন। প্রতিটা জিনিস তাই লুবি লাইন খাম কিলাখান জাপটা মারে লুবো না আমার কাছ থেকে, মানে আমার করতেই দেন না। তো আমার মারের লিয়ে আমি গর্বিত, একটা এরকম মা যেন সবার ভাগ্য জুটে আমার মতন। আর আমার মার জন্য সবাই দোয়া করবেন, আর মায়ের সুন্দর হাত যেন এভাবে সুন্দর করে কাজ যেন আমার মা আমার হাত থেকে নিয়ে লুবিয়ে লুবিয়ে করে ফেলেন, আমি এটাই চাই। কারণ মাকে কষ্ট দেওয়া না, মা বেশি কাজে থাকলে মায়ের প্রেশার কমবে আর কাজ খুব ভালো।